বাংলাদেশ শিশু নির্যাতনের সাম্প্রতিক চিত্র। শিশু ধর্ষণ বৃদ্ধি। এ বছর 2025 পর্যন্ত 306 জন শিশু ধর্ষণের শিকার হয়েছে। গত বছরের একই সময়ে এই সংখ্যা ছিল মাত্র 175 জন। অর্থাৎ শিশু ধর্ষণের ঘটনা প্রায় 75% বৃদ্ধি পেয়েছে। সূত্র দৈনিক প্রথম আলো 2025। সম্প্রতি সংবাদপত্রে এসেছে, বরিশাল শিশুটি হাসপাতালে ভর্তি হয়েছে। সূত্র প্রথম আলো, 8ই সেপ্টেম্বর 2025। কুমিল্লায় এক মাদ্রাসা শিক্ষক 7 বছরের এক ছাত্রকে যৌন নির্যাতন করে। সূত্র কালের কণ্ঠ, 15 সেপ্টেম্বর 2025। গাইবান্ধায় গৃহপরিচারিকা 12 বছরের এক শিশু যৌন নির্যাতনের শিকার হয়। নির্যাতনকারী পরিবারের কর্তা ব্যক্তি। সূত্র সমকাল, 20 সেপ্টেম্বর 2025। সোশ্যাল মিডিয়ার কন্টেন্টে শিশু নির্যাতন। সম্প্রতি আশুলিয়ায় ক্রিম আপা নামে পরিচিত এক নারীকে তার সন্তানদের ওপর নির্যাতন ও জোর করে ভিডিও বানানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এটি দেখায় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তার জন্য শিশুরাও নির্যাতনের শিকার হচ্ছে। সূত্র the business standard 2025। শিশু হত্যা ও নির্যাতনের পরিসংখ্যান। জানুয়ারি থেকে অক্টোবর 2024 পর্যন্ত দেশে 482 জন শিশু হত্যা এবং 580 জন শিশু নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে। এর মধ্যে শারীরিক নির্যাতন, যৌন নিপীড়ন এবং শিক্ষক কর্তৃক নির্যাতনের ঘটনাও রয়েছে। সূত্র ঢাকা ট্রিবিউন 2024। মাগুরা শিশু ধর্ষণ মামলা। 2025 সালে মার্চ মাসে মাগুরায় 8 বছরের এক শিশুকে তার বোনের শ্বশুরবাড়িতে পাঠানো হলে শ্বশুর ও দেবর মিলে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে শিশুটি মারা যায়। এই ঘটনার পর সারা দেশ তীব্র ক্ষোভ ও প্রতিবাদ শুরু হয়। সূত্র জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম 2025। ইউনিসেফের উদ্বেগ। ইউনিসেফ জানিয়েছে, শিশুদের ওপর যৌন নির্যাতনের ঘটনা ক্রমশ বাড়ছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান ও সুরক্ষামূলক।